সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী তিন দশমিক চারের উৎপাদক বিশ্লেষণ করার চার নম্বর প্রশ্ন, যেখানে আমাদের দেওয়া আছে x cube plus four x square plus x minus six. তাহলে এই রাশিটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে বিশ্লেষণ করতে গেলে প্রথমে আমাদের যেটা ধরতে হবে, ধরি function of x equal to হচ্ছে x cube plus four x square plus x minus six. তাহলে এখানে যে কাজটা আমরা করব এখন, আমাদের আগে চিন্তা করতে হবে কোন রাশি বসালে বা কি বসালে এটার মানটা শূন্য আসে। তার মানে আমাদের উৎপাদকটা বের করে আনতে হবে। তাহলে উৎপাদকটা বের করার জন্য আমরা কি করলাম, এখানে যদি আমরা ওয়ান জাতীয় বসাই, তাহলে ওয়ান কেন বসাবো, যে প্রশ্ন থাকতে পারে যে আমরা তো অন্য কিছু বসে জিরো হতে পারে। তাহলে প্রথমে যে রাশিটা বসে শূন্য আসবে তাহলে ওটা দিয়েই আমরা করে থাকি। তাহলে পরবর্তীতে হয়তো অনেক কিছু বসে শূন্য আসতে পারে, কিন্তু ওটার ধরার দরকার নেই। প্রথম আমাদের যে উৎপাদকটা পাবো সেটা দিয়ে কাজ করবো, যাতে আমাদের কাজটা সহজ হয়। আমাদের সহজের জন্য ওয়ান বসাচ্ছি, যে অন্য রাশি দিয়েও কিন্তু এটা জিরো হবে, অন্য রাশি দিয়েও কিন্তু জিরো আসতে পারে, কিন্তু আমাদের এখানে যেহেতু আমরা প্রথমে ওয়ান দিয়ে পাচ্ছি সেহেতু জিরো আসছে, সেহেতু আমরা ওয়ান বসালাম। কিভাবে আসে জিরোটা? তাহলে আমরা যদি চিন্তা করি এখানে যদি ওয়ান বসাই, এখানে ওয়ান হয়, four x x square into one, তার মানে হচ্ছে one whole square, four into one whole square, তার মানে তাও ফোর আসে। এখানে আসে ওয়ান, তাহলে এখানে ওয়ান ওয়ান টু, টু এর সাথে ফোর যোগ করলে হচ্ছে আমাদের সিক্স, সিক্স থেকে সিক্স চলে গেলে হচ্ছে জিরো হচ্ছে। তাহলে সেই হিসেবে আমরা এখানে ওয়ান বসাচ্ছি, one whole cube plus four into one whole square plus one minus six. তাহলে আমরা এখানে পাচ্ছি one plus four into one square, ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর কিউব, ওয়ানের উপর যাই থাকুক না কেন তার মান সবসময় ওয়ানই হবে। তাহলে one square equal to one, four into one equal to four plus one minus six. তাহলে আমরা এখানে যদি one four one six minus six equal to হচ্ছে জিরো। তাহলে আমরা যে উৎপাদকটা পাচ্ছি সেটা হচ্ছে এক্স মাইনাস, এই যে যেহেতু ওয়ান দিলাম তাহলে ওয়ান পেলাম, তাহলে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে মাইনাসটা কিভাবে আসলো? উৎপাদক বের করার ক্ষেত্রে সেটা হচ্ছে মাইনাসটা হচ্ছে সূত্রের সূত্রের মাইনাস। তাহলে এই মাইনাসটা কি কখন আসে? যে আমরা যখন ভাগ করি, আমরা যখন ভাগের ক্ষেত্রে যাই তাহলে সবসময় আমরা কি করি, বিয়োগটাই করি। সেই হিসেবে চিন্তা করে যারা এটা বের করেছেন, উৎপাদক বিশ্লেষণে যারা বের করেছেন তারা সবসময় মনে করে যে এই উৎপাদক বের করার জন্য তার পাশে একটা মাইনাস থাকবে। এখন যে রাশিটা বসে আমি শূন্য পেলাম ওই রাশিটা যোগ আসুক বা বিয়োগ আসুক যাই আসুক না কেন আমরা এটার সাথে গুণ করলে তখন এটার চিহ্নটা পরিবর্তন হবে। কিন্তু উৎপাদক বের করার ক্ষেত্রে এক্স থেকে ওই রাশিটাকে আমরা সবসময় কি করি, বিয়োগ করি। তাহলে সেই হিসাবে আমরা দিলাম কি এক্স মাইনাস ওয়ান, যেহেতু আমরা প্লাস ওয়ান বসিয়েছি সেজন্য এটা হচ্ছে এক্স মাইনাস সূত্রের মাইনাস আর ওয়ান বসালাম। তাহলে x minus one function of x এর একটি উৎপাদক। তাহলে আমরা এখন উৎপাদক পেলাম। উৎপাদক পাওয়ার পর উৎপাদকটা দিয়ে আমরা এটাকে ভাগ করব, মানে কমন নিব এখান থেকে। তাহলে এখন এখানে একটু লিখে দিই x minus one function of এক্সের একটি উৎপাদক, এটা ছিল যাতে পরবর্তীতে আমরা বুঝতে পারেন। হ্যাঁ, তাহলে এখন আমরা কি করছি, এক্স কিউবটা লিখলাম, প্লাস ফোর এক্স স্কোয়ারটা দিলাম, প্লাস এক্স দিলাম, মাইনাস সিক্স দিলাম, ইকুয়াল দিলাম, এখানে ইকুয়াল দিলাম। তাহলে আমাদের আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ানটা দিলাম। তাহলে এক্সের সাথে কত গুণ করলে আমাদের এক্স কিউব আসে, তাহলে আমরা জানি এক্সের সাথে যদি এক্স স্কোয়ারকে আমরা গুণ করি তাহলে আমাদের এক্স কিউব আসে। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার দিলাম, এক্স স্কোয়ার ইন্টু এক্স, তাহলে এক্স কিউব, তাহলে এক্স স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা, মাইনাস এক্স স্কোয়ার যখন আসছে আমাদের, তাহলে আমাদের আছে হচ্ছে প্লাস ফোর এক্স স্কোয়ার। এটা দেখেন ফোর এক্স স্কোয়ার আছে আমাদের, এটা আমরা মাথায় একটু নেওয়ার চেষ্টা করি যে ফোর এক্স স্কোয়ার আছে কিন্তু আসছে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে ফোর এক্স স্কোয়ার আনার জন্য আমাকে কত বেশি আনতে হবে? তাহলে আমি যদি প্লাস ফাইভ এক্স স্কোয়ার আনি, সেখান থেকে যদি আমি মাইনাস এক্স স্কোয়ারটাকে চলে যাই তাহলে কিন্তু আমাদের প্লাস ফোর এক্স স্কোয়ার থাকে। তাহলে সেজন্য আমরা কি করবো, এখানে প্লাস ফাইভ এক্স দিলাম, ফাইভ এক্স দিলে এক্স মাইনাস ওয়ান দিলাম। দেখেন তাহলে এখানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে five x square plus plus five x square থেকে মাইনাস এক্স স্কোয়ার চলে গেল, তাহলে ফোর এক্স স্কোয়ার আসলো। ওকে, তারপরে হচ্ছে ফাইভ এক্স ফাইভ এক্সকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে হচ্ছে মাইনাস ফাইভ এক্স। দেখেন এখন মাইনাস ফাইভ এক্স চলে আসছে আবার, কিন্তু আমাদের আছে হচ্ছে প্লাস এক্স। তাহলে কি করতে হবে, সেজন্য আমরা কি করব, এখানে প্লাস সিক্স যদি আমরা আনি, এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে দেখেন এই যে সিক্স এক্স থেকে যখন প্লাস সিক্স এক্স থেকে যখন মাইনাস ফাইভ এক্স চলে যায় তাহলে আসে প্লাস এক্স, ঠিক আছে? আর সিক্স দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস সিক্স, বুঝতে পারছি? এবার এটাকে গুণ করে আমরা উপরে লিখব। তাহলে প্রথম ছিল হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা এটা গুণ করলে হচ্ছে x cube minus x square plus five x square, তারপরে হচ্ছে এটা মাইনাস ফাইভ এক্স, তারপর এটা হচ্ছে প্লাস সিক্স এক্স, তারপর হচ্ছে মাইনাস সিক্স। এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়ানটাকে যখন কমন নিচ্ছি আমাদের আছে x square plus five x plus six. এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করলে দাঁড়ায় আমাদের x minus one x square plus three x plus two x plus six. তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান, এই দুইটা থেকে যদি এক্সকে কমন নেওয়া হয় তাহলে থাকবে এক্স প্লাস থ্রি, প্লাস এটা হচ্ছে টু কমন নেওয়া হলে তাহলে থাকবে এক্স প্লাস থ্রি, তাহলে আমরা পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। এখান থেকে যদি এক্স প্লাস থ্রি কমন নেওয়া হয় তাহলে তার আর থাকে এক্স প্লাস টু, ঠিক আছে? তাহলে আমাদের আনসারটা দাঁড়াচ্ছে x minus one, x plus three, x plus two. দেখেন এই তিনটা রাশি আবার যদি আমরা গুণ করি তাহলে এই রাশিটা আসবে, এটা আমরা পেতে পারি।